ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নিরাপত্তা এবং অবস্থান নিয়ে গেল কয়েকদিন ধরে চলছিল ধোঁয়াশা। আয়াতুল্লাহ খামেনির অবস্থানে ইসরায়েলের হামলার হুমকির পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এরই মধ্যে বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন খামেনি।
به ملت
ভাষণের শুরুতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সাহসী অবস্থান নেয় ধন্যবাদ জানান ইরানবাসীকে।
روشن نشان داد که هم متین شجاع.
বলেন, তার দেশে মানুষ কোনো হুমকিকে ভয় পায় না।
مطلب دوم این است که این حادثه حادثه تهاجم ابلهانه و خباثت رژیم صهیونیستی
ইরানের মানুষ যে সাহস দেখিয়েছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। ইহুদিবাদী শত্রুদের দাম্ভিকতাপূর্ণ আগ্রাসনের মুখে ইরানি জাতি ভদ্র, সাহসী ও সময়োপযোগী আচরণ করেছেন।
রেকর্ডকৃত এই ভাষণ সম্প্রচার করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। সর্বোচ্চ ধর্মীয় নেতা সতর্ক জানিয়ে বলেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ কিংবা শান্তি কোনোটির কাছে নতি স্বীকার করবে না ইরান। এমনকি যুক্তরাষ্ট্র যদি ইরানি ভূখণ্ডে হামলা চালায়, তার পরিণতি ভয়াবহ হবে বলেও হুমকি দেন খামেনি।
محکم می‌ایسته، همچنان که دائم در مقابل صلح تحمیلی محکم می‌ایسته.
আমরা কোনোভাবে কারো আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করব না।
ملت ایران در مقابل تحمیل تسلیم هیچ کس
এটাই ইরানি জাতির চেতনা। আমেরিকা এই যুদ্ধে প্রবেশ করলে তাতে তারাই শতভাগ ক্ষতির সম্মুখীন হবে।
این معانی رو من انتظار دارم که صاحبان فکر.
জায়নবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে।
এর আগে সিরিজ এক্স বার্তায় ইহুদি সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ জয়ের প্রত্যয় জানান খামেনি। মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আপোষ না করার হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। বলেন, সম্মানিত হায়দারের নামে যুদ্ধ শুরু হলো, নিজের তলোয়ার জুলফিকার নিয়ে খাইবারে ফিরছেন আলী।
می‌خواستیم.
মীর মুশফিকা হাসান, Jamuna news.